হয়ে যা বেয়াদব কন্যা।
আব্বাজান মারবেন না আমারে।
জয়পুরের বাদশাহ মোহাম্মদ আরিফ খান বাহাদুর হাজির, প্রজারা সব সাবধান।
No, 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 no.
রাজামশাই, সেনাপতি সারা রাত কাশছে। না না, আমার রাজ্যে আমি থাকতে এত বড় অন্যায় কিছুতে মেনে নিব না। সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
তুমি বলে রোজ রাতে রুবেল বিড়ি খেয়ে কাশছ?
না জাহাপানা, আমি রুবেল বিড়ি খেয়ে কাশছি না, আমি পথসম্বল বিড়ি খেয়ে কাশছি।
আছে সেনাপতি, তুমি তাহলে আজ থেকে রুবেল বিড়ি খাবা, জীবনে পথ সম্বল বিড়িতে হা দিবা না, ঠিক আছে? আজকের মতো এই রাজ্য মন্তব্য থাকলো, রাজ্যের কাজ আগামী কাল থেকে শুরু হবে। এখন আজকে আমি আসি, রাজপ্রাসাদের নানিমা অপেক্ষা করছে।
বন্ধু তো বলেছিল কাল দেখা করার কথা, যাই দেখা করে আসি। বন্ধু তো এখনো এলো না, সে তো আসবে বলেছিল, সে কি তবে আমাকে কি মিথ্যে কথা বললো? না, সে তো এখনো এলো না, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি।
আমার তো দেরি হয়ে এলো, পাঁচটার সময় সখীর আসা কথা হয়েছে, সখী মনে রাগ করেছে। যাই সখীর সঙ্গে দেখা করে আসি।
তোমার কি এখন আসার সময় হলো? যাও, তোমার সাথে কথা বলবো না।
আমার আসতে একটু লেট হয়েছে, সরি। তুমি আমার উপর রাগ করো না সোনা। রাগ করো না পানের সখী, কথা বলো তুমি, ওকে না কথা বলো।
এ কি রাজকুমারী, তুমি একটা রাজার বেটি হয়ে তুমি একটা রাখালের ছেলের সঙ্গে প্রেম করছো?
তোমাকে দেখতে হবে না, যাও।
আমরা ওদিকে। এবার কি হবে রাজকুমারী, সে তো আমাদেরকে দেখে নিল।
তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না, আমি ম্যানেজ করে নেব।
মহারাজ, আপনার মেয়ে প্রেম করছে রাখালের ছেলের সঙ্গে।
কি বলছো তুমি? এটা যদি মিথ্যে হয় তাহলে তোমার ঘাড় থেকে গর্দন আলাদা করে দিতে পারি, সেটা তুমি জানো?
হ্যাঁ, করে দিন, মিথ্যে হলে করে দিবেন।
সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
ওই ছোট লোকের বাচ্চাটাকে হিড় হিড় করে টানতে টানতে আমার রাজসভায় নিয়ে এসে হাজির করো এক্ষুনি।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। ওই কুত্তার বাচ্চাটাকে হিড় হিড় করে টানতে টানতে রাজদরবারে নিয়ে এসে হাজির করছি জাহাপানা। আমি এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে, তাই যাও।
ঠিক আছে।
কে আছিস? মা জাহানারকে এক্ষুনি রাজসভায় পাঠিয়ে দে।
এটা কি শুনছি মা জাহানারা? যেটা শুনেছি সেটা কি সত্য?
হ্যাঁ আব্বাজান, আপনি যেটা শুনেছেন সেটা সত্য।
না, তুমি আমার কন্যা হয়ে ওই চাষার ছেলের সঙ্গে প্রেম করতে পারো না। ও তো মাঠে মাঠে ছাগল চড়িয়ে বেড়ায়। কে আছিস? এই বেয়াদব কন্যাকে চাপকাতে চাপকাতে ওর পাছার কাপড় তুলে পাছাকে লাল করে দে। কে আছিস? ওই ছোট লোকের বাচ্চাটাকে এখনই রাজসভায় নিয়ে এসে হাজির কর।
আজকে আমাকে ক্ষমা করবেন।
মারবেন না, মারবেন না আব্বাজান গো, ও আব্বাজান মারবেন না আমারে, ও আব্বাজান মারবেন না আমারে।
দূর হয়ে যা বেয়াদব কন্যা,
আহ,
ওকে মারবেন না হুজুর, যত দোষ আমার, মারতে হলে আমাকে মারুন।
দূর হয়ে যা ছোট লোকের বাচ্চা।
মারবেন না, মারবেন না আব্বা গো, ওই আব্বা মারবেন না আমারে।
তোমাকে বারবার করে বলছি ওই ছোট লোকের বাচ্চাকে ভুলে যাও।
ওকে আমি কিছুতেই ভুলতে পারবো না আব্বাজান। ওকে ভোলার কথা বললে পারে আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো আব্বাজান।
ও কথা বলিস না মা, তুই আমার একমাত্র মেয়ে, তুই যেটা বলবি সেটাই হবে। বল্টু এদিকে এসো।
বলুন হুজুর।
আজ থেকে আমার মেয়ের দায়িত্ব এবং এই রাজ রাজপ্রাসাদের দায়িত্ব সব তোমার। বসো এই সিংহাসনে।
ঠিক আছে আব্বা হুজুর, সব কথা মেনে নিলাম।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক,
কমেন্ট।
শেয়ার।
এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা।
টাটা।